মূর্খের ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার পরম শত্রু, আর শিক্ষিতর ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার পরম বন্ধু। এটাই হলো চিরন্তন বাস্তব কথা। মূর্খ যদি কোনো অন্যায় করে, আপনি যদি তার ভুলটা ধরিয়ে দিতে যান, তাহলে সে মনে করবে যে আমি যেটা করছিলাম সেটাই মনে হয় ভালো ছিল, আর উনি কিন্তু আমাকে হয়তো খারাপটা বুঝিয়ে দিয়েছে বা ভুলটা বুঝিয়ে দিয়েছে। এটা হলো মূর্খদের কথা। আর শিক্ষিত মানুষের কোনো ভুল যদি ধরিয়ে দেন তাহলে সে বুঝবে না রে এটা তো আমার ভুলই ছিল, আমাকে ধরিয়ে দিয়ে উপকার করেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি গ্রামের বউ, ছোট্ট একটি গ্রাম থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ঠান্ডা লেগেছে তো গলার আওয়াজটা কেমন জানি একটু মানে অন্যরকম লাগতাছে, আপনারা একটু মানিয়ে নেবেন আশা করি। আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। গ্রামের মানুষের রান্নাবাড়ি তো পাতা দিয়ে বেশি হয় আর কি। তো ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না করব এই তো এই শাক কেটে বেছে ধুয়ে নিয়েছি। এগুলা কি হচ্ছে দণ্ড কলসের শাক বলা হয় আমাকে আমাদের এদিকে আর কি। আর এখানে আছে তেলাপিয়া মাছের মাথা, তো এই মাথাগুলো আজকে বোনা করবো আর এই শাক রান্না করব আর ভাত। শাকগুলো আমি আর কি সিদ্ধ করবো না, সিদ্ধ না করে ডাইরেক্ট আর কি বাগার দিয়ে দেবো। তো প্রথমে এরকম কষলিয়ে নিব, কষলিয়ে পানিটুকু ফেলে দেবো। পানিটা আর কি ফেলে দেবো। শাকগুলো আমি গতকালকে হচ্ছে বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে হচ্ছে রান্না করতেছি। আর এখানে তো আমি তেল দিয়ে দিছি, আর দিয়ে দিছি কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখন দিয়ে দেবো হচ্ছে রসুন। এই তো আর পেঁয়াজ রসুন ভালো করে ভেজে তার মধ্যে আর কি আমি শাকটা দিয়ে দেবো। আর এই শাকটা কিন্তু অনেক একটা উপকারী শাক। এই শাকগুলো হচ্ছে আমার শ্বশুরে আর কি খাইতো, তো ওনার কাছ থেকে আমি আর কি খাওয়াটা শিখেছি। তো আমাদের পরিবার আর কি অন্য কেউ আর কি বেশি আগে খাইতো না, তো আমার শ্বশুরে খাইতো, কিন্তু আমি রান্না করে দিতাম, আর সেই থেকে কিন্তু আমি খাওয়াটা শিখেছি। আর শাকটা কিন্তু অনেক ভালো লাগে খাইতে। তো মশমশা করে বাছতে হয়। আর এই শাকগুলো একটু কড়া ছিল তো তাই বেশি আর কি একটা মশমশা হয় নাই। আর যখন কিনা আমি যে আশেপাশ থেকে তুইলে আমার শ্বশুরের লাগে রান্না করতাম, তখন কিন্তু এই শাকগুলো অনেক মশমশা করে মানে ভেজে রান্না করতাম, অনেক ভালো লাগতো। আর এখন হচ্ছে এগুলা চাষ করে আর আমি বাজার থেকে কিনে এনেছি, তারপরেও কিন্তু খাইতে অনেক মজা হয়েছিল। আর তো আমি শাক রান্না করে নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে তেলাপিয়া মাছের মাথাগুলা ভেজে নেব। বিসমিল্লাহ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিই, আর হচ্ছে জিরা বাটা। একটু বেশি করে পেঁয়াজ দিচ্ছি, বোনা করবো তো, বোনার মধ্যে একটু বেশি করে পেঁয়াজ না হলে ভালো লাগে না খাইতে। তো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ঝুলের পানি দিয়ে দেবো। ঝুলের পানি দিয়া পানিতে বলক আসলে তারপরে হচ্ছে ভাজা মাছের মাথাগুলা দিয়ে আর কি রান্না করব। এই তো তেলাপিয়া মাছের মাথা বোনা কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এই তো আমি রান্না করে নামিয়ে নিয়েছি। আর দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে রান্নাটা, কিন্তু খাইতেও বেশ মজা হয়েছিল। আর আমার আজকে রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আর এই তো শাক, শাকটাও কিন্তু অনেক মজা হয়েছিল খাইতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।